একুশ জুলাই কোনো মানুষ যখন মমতা ব্যানার্জি এই আন্দোলনটা করেছিলেন, তখন কিন্তু উনি তৃণমূল কংগ্রেস তৈরি করেননি বা হয়নি। তখন উনি যুব কংগ্রেসের নেত্রী ছিলেন। সেইভাবে সংগঠন বলতে গেলে আমাদের ছিল না। উনি যুব কংগ্রেস সংগঠন চালাতেন, তার একজন কমিটির সদস্য হিসাবে আমি ছিলাম। ওই সময় কংগ্রেস সিপিএম এর দালালি করত বলে আমরা কংগ্রেসের কিছু লোকের সঙ্গে, নেতাদের সঙ্গে আমাদের ঠিক হতো না। আপনারা শুনেছেন অনেক রকম স্লোগান ছিল, উপরে সবুজ ভেতরে লাল। সেই সময় কংগ্রেসের নেতাদের কিছু চরিত্র এরকম ছিল, সিপিএম এর দালালি করতেন। কিন্তু সারা বাংলার মানুষ চাইছিলেন এই সিপিএম কে সরিয়ে যেতে। তাই মমতা ব্যানার্জি বাংলার মানুষের কথা শুনে বাংলার জন্যে উনি যে আন্দোলনটা চালিয়েছিলেন, কেন আপনারা জানেন সিপিএম এ সরকারে ভোট হতো না, লুট হতো। এই লুট রোকার জন্যে, সাধারণ মানুষের অধিকারটাকে পাইয়ে দেওয়ার জন্যে এই রাজ্যের ওই সময় নেত্রী মমতা ব্যানার্জি যুব কংগ্রেসের সভানেত্রী ছিলেন, উনি সভাপতি ছিলেন। All India president Mahendra Singh Bitta ছিলেন। তখন উনি একটা আন্দোলন করার, একটা প্রতিবাদ করার জন্য মিটিং করেছিলেন যে আমরা no entry card no vote, মানুষ যদি ভোট না দিতে পারে আমরা এটা আন্দোলন চালিয়ে যাব। তার জন্য উনি ঠিক করেছিলেন একটা সভা করবেন। সেই সভা আজকে আমরা একুশ জুলাই পালন করি, কিন্তু সেই সভাটা ডেটটা চোদ্দ জুলাই ছিল। অনেক মানুষ জানে না, আজকাল যুগে ছেলেরা আমাদের যারা নতুন তৃণমূল কংগ্রেসের কর্মীরা জানেন না, তখন চোদ্দ জুলাই ঠিক হলো। কিন্তু যে কোনো কারণে ওই সময় রাজ্যপাল নুরুল ইসলাম মারা যান বলে এই ডেটটা পিছিয়ে দেওয়া যায়, একুশ জুলাই ঠিক হলো। একুশ জুলাই মহাকরণ অভিযান হবে। সেই অভিযানে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, সাধারণ মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে ছিলেন বলে ওই আন্দোলনটা হয়েছিল। No entry card no vote, আমরা মহাকরণ অভিযান করেছিলাম। সেই মহাকরণ অভিযান জ্যোতি বোসকে আমরা বেরোতে দেব না, আমাদের এই দাবিটা মানতে হবে। তখন ইলেকশন কমিশনার ছিলেন টিএন শেষন, টিএন শেষন ছিলেন। টিএন শেষন ওই সময় আমাদের ইলেকশন কমিশনার ছিলেন। ওনাকে উনিও বুঝতে পেরেছিলেন কি ইনি যে আন্দোলন করছেন মমতা ব্যানার্জি বাংলায় no entry card no vote vote, এটা কিন্তু সঠিক আন্দোলন। আমরা সেই সমর্থনটা ওনার কাছ থেকে পেয়েছিলাম। আজকে দিনে যারা সাধারণ মানুষ, আপনার অধিকার নিয়ে আপনি পার্সে, আপনার বাটুয়ায়, আপনার পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, সে হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, যেটা আমরা করি। এইগুলো আমরা তখন পাইনি ভোট দেওয়ার জন্যে। তখন মমতা ব্যানার্জি এই আন্দোলন করে আজকের দিনে আমরা ভোট দিতে পারছি, নিজের অধিকার নিজে দিতে পারছি, নিজের ভোট নিজে দিতে পারছি। এটাই মমতা ব্যানার্জি করে দিয়েছে, অন্য কোনো দল করেনি। ও পাগল হয়ে গেছে, শুভেন্দু অধিকারী পাগল হয়ে গেছে। ও আজকে বুঝতে পারছে না ও নিজে একটা বাঙালি না ও বাঙালি না মানুষ কি, ও নিজে জানতে পারছে না। বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, ও কিন্তু একটা মুখ খুলতে পারছে না। কেন হচ্ছে? বিজেপির বিরুদ্ধে বলতে পারছে না। ঠাকুর একটা গল্প আছে, ঠাকুর যখন নিজের ঘর থেকে বেরিয়ে আসছেন তখন একটা আম গাছ আছে, ওই আম গাছের তলায় অনেক শিষ্য বসে গীতা পাঠ করছে। তখন ঠাকুর বেরিয়ে বলছে, তোমরা কি করছো এখানে? বলে, ঠাকুর আমরা গীতা পাঠ করছি। বলে, এর থেকে ভালো কাজ বলবো? তখন শিষ্যরা বলছে, ঠাকুর এর থেকে ভালো কাজ হতে পারে? বলে, হ্যাঁ, মঠ থেকে বেরিয়ে মানুষের সেবা করো। অক্ষর অক্ষর এই রাজ্যে মুখ্যমন্ত্রী কিন্তু ঠাকুরের কথা শুনে মানুষের পাশে আসে। কত পরিকল্পনা নিয়ে আজকে মানুষের পাশে আছে। সে আপনার কন্যাশ্রী বলুন, অনেক আপনি হেলথ চেক আপ বলুন, বা যে কোনো ব্যাপার নিয়ে মমতা ব্যানার্জি মানুষের পাশে দাঁড়িয়ে আছে। আর এরা বাঙালির উপর অত্যাচার হলে মুখ খুলতে পারছে না। এই শুভেন্দু অধিকারী অপোজিশন লিডার বাংলা মানুষের কথা বলবে? বিজেপি আগে দিন আমাদের বলে দিচ্ছি, এই মানুষ তৃণমূল কংগ্রেসের কথা বলছি না আমি, এই মানুষ মমতা ব্যানার্জির সমর্থন দিয়ে কংগ্রেসকে, সিপিএম কে জিরো করেছিল। আমি আজকে আপনার অন রেকর্ড বলে দিচ্ছি, আগামী দিনে বিজেপি জিরো না হয় আপনি আমার কাছে উত্তর নিয়ে যাবেন। এই বাংলা মানুষ বিজেপিকে আগামী দিন জিরো করবে, কারণ বাঙালির বিরুদ্ধে যে যাবে সে জিরোই হবে। কর্মীদের মানুষকে জানাবো, প্রত্যেকটা কর্মীকে জানাবো, আমি অনুরোধ করব, সাধারণ মানুষকে যেতে ইচ্ছুক আছেন, যেতে চাইছেন ধর্মতলা, তাদের গাড়ি, বাস, ট্রাম জোগাড় করে দিন, অ্যারেঞ্জমেন্ট করে দিন। তারা ধর্মতলা আসতে চাইছে। আমার অনেক মা বোন আসতে চাইছে। আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের অনুরোধ জানাবো, আজকে আমাদের ধর্মতলা একটা আমাদের কর্মীদের নিয়ে একটা কর্মী সভা আছে, মানে ভলান্টিয়ার নিয়ে, সেটা আমাদের লিডার বক্সি আছে, সুব্রত বক্সি, উনি ডেকেছেন, আমরা যাবো আজকে। আগামী দিনে বাংলা কিভাবে এগিয়ে যাবে তার জন্যে এই নেত্রী, বাংলা নেত্রী মমতা ব্যানার্জি, উনি শুধু বাঙালি না, ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের পাশে আছেন। এটাই বাঙালিদের গর্ব। কারণ বাঙালি জাত যে হচ্ছে, বাঙালি জাতি যে হচ্ছে, সে দেখবেন আপনি সবসময় বাঙালি কিন্তু ঝগড়ায় ঝামেলা যায় না, কিন্তু একটা মানুষের যখন প্রাণ বাঁচাতে গেলে রক্ত দেওয়ার জন্য সবচেয়ে আগে বাঙালি এগিয়ে যায়। এইটাই হচ্ছে বাঙালি কালচার। এটা হচ্ছে বাঙালি, বাঙালির জন্য না, বাঙালি হচ্ছে মানুষের জন্য। এই জন্য বাংলা এগিয়ে যাবে। ধন্যবাদ।
এতক্ষণ আপনারা দেখছিলেন News Bangla Tv. সঙ্গে থাকুন, দেখতে থাকুন News Bangla TV.